পৃথিবীর মানচিত্রে এমন একটি দেশ আছে যেটি সত্যিই বিস্ময়কর। এই দেশটির নাগরিকরা বিন্দু দিয়ে তৈরি করেছে এক বিশাল সিন্ধু। যখন বিশ্বের বহু রাষ্ট্র প্রাকৃতিক সম্পদে ভরপুর হয়েও নিজেদের মৌলিক প্রয়োজন মেটাতে ব্যর্থ, তখন এই দেশটি প্রায় সম্পূর্ণরূপে প্রাকৃতিক সম্পদের অভাবে থেকেও নিজেদের গড়ে তুলেছে এক উন্নত, সমৃদ্ধ ও সুশৃঙ্খল জাতি হিসেবে। আজকের পর্বে আমরা জাপান সম্পর্কে বিস্তারিত জানব। কিভাবে একটি দেশ এতটা উন্নত হল, সেখানকার মানুষের ব্যবহার, নীতিনৈতিকতা, কাজের ধরন কেমন, আর এমন কি রহস্য আছে সেখানে যা গোটা বিশ্বকে তাক লাগিয়ে দেয়। জাপান এমন একটি দেশ যেখানে রাস্তাঘাটে খুঁজে পাবেন না কোনো ডাস্টবিন, অথচ শহর জুড়ে থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। ময়লা যায় কোথায়? ন্যূনতম বেতন কত? এমন কিছু জিনিস আছে জাপানে যা আপনাকে ভাবিয়ে তুলবে। উচ্চমানসম্পন্ন ও উদ্ভাবনী পণ্যের জন্য জাপান বিশ্বব্যাপী প্রসিদ্ধ। আপনি যদি দেখেন কোনো পণ্যের গায়ে লেখা আছে মেড ইন জাপান, তাহলে স্বাভাবিকভাবেই আপনার মনে সে পণ্যের প্রতি এক ধরনের আস্থা চলে আসবে, এটি নিশ্চয়ই ভালো মানের হবে। বিশ্বখ্যাত জাপানি ব্র্যান্ডগুলোর মধ্যে রয়েছে Toyota, Honda, Sony, Panasonic, Canon, Fujifilm, Toshiba, Sharp, Hitachi, Casio, Nissan, Suzuki, Lexus, Mitsubishi, Kawasaki, Yamaha এবং কামাৎসু প্রভৃতি। জাপান হল রোবট উৎপাদনের শীর্ষ দেশ। এতটাই অগ্রগামী যে এখানকার কিছু রেস্টুরেন্ট, হাসপাতাল ও হোটেলেও রোবট কর্মচারী হিসেবে কাজ করে। তবে জাপানের প্রকৃতির দিকে তাকালে দেখা যাবে এটি একেবারেই প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ নয়। দেশটিতে উল্লেখযোগ্যভাবে নেই তেল, গ্যাস, কয়লা, লোহা, তামা কিংবা ইউরেনিয়ামের মতো খনিজ সম্পদ। তবুও দেশটি পরিণত হয়েছে পৃথিবীর চতুর্থ বৃহত্তম অর্থনীতিতে। জাপান পূর্ব এশিয়ার একটি দ্বীপরাষ্ট্র, যা এশিয়ার সবচেয়ে আধুনিক দেশগুলোর একটি। ভৌগোলিক অবস্থান অনুসারে জাপান অবস্থিত প্রশান্ত মহাসাগরের উত্তর পশ্চিম প্রান্তে। পূর্ব দিকে রয়েছে প্রশান্ত মহাসাগর, পশ্চিমে জাপান সাগর, উত্তরে ওখোতস্ক সাগর এবং দক্ষিণে পূর্ব চীন সাগর। চারদিক ঘিরে রয়েছে সমুদ্র, তাই জাপানের কোনো স্থল সীমান্ত নেই। তবে সমুদ্রের ওপারেই রয়েছে কিছু প্রতিবেশী দেশ, যাদের সঙ্গে এর সামুদ্রিক সীমানা রয়েছে। এই দেশগুলোর মধ্যে রয়েছে রাশিয়া, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, চীন, তাইওয়ান ও ফিলিপাইন। জাপানি ভাষায় দেশের নাম নিপ্পন, যার অর্থ সূর্যের উৎপত্তিস্থল। তাই একে সূর্যোদয়ের দেশ বলেও ডাকা হয়। দেশটি গঠিত প্রায় ৬,৮৫২টি দ্বীপ নিয়ে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বৃহত্তম চারটি দ্বীপ হল হোক্কাইডো, হনসু, শিকোকু ও কিউশু। এই চারটি দ্বীপ একত্রে জাপানের প্রায় ৯৭% ভৌগোলিক এলাকা নিয়ে গঠিত। যদিও দ্বীপের সংখ্যা অনেক, তবে মানুষের বসবাস রয়েছে আনুমানিক ৪৩০টির মতো দ্বীপে।
পুরো দেশের মোট আয়তন প্রায় 3,77,975 বর্গ কিলোমিটার, যা আড়াইটি বাংলাদেশের চেয়েও বড়। 2025 সালের সর্বশেষ প্রাক্কলন অনুযায়ী জাপানে প্রায় 12,34,40,000 মানুষের বাস। এই হিসেবে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় 326 জন মানুষ বসবাস করে। জাপানের রাজধানী এবং বৃহত্তম শহর হল টোকিও। এটি পৃথিবীর সবচেয়ে জনবহুল মহানগরী। এখানে বাস করে প্রায় 1,41,47,176 জন মানুষ। এই শহরে আপনি দেখতে পাবেন আধুনিক স্কাইস্ক্র্যাপার, হাই স্পিড ট্রেন, উন্নত রোবট প্রযুক্তি এবং অত্যাধুনিক অটোমেশন ব্যবস্থার অনন্য ব্যবহার। রয়েছে বিশ্বের সবচেয়ে ব্যস্ত রাস্তাঘাট, উঁচু টাওয়ার ও অবজারভেশন ডেক, ঝকঝকে পরিষ্কার পরিবেশ আর প্রযুক্তি ও শৃঙ্খলার এক অনবদ্য সংমিশ্রণ। টোকিও পৃথিবীর সবচেয়ে নিরাপদ নগরীগুলোর একটি হিসেবে পরিচিত। শুধু টোকিওই নয়, পুরো জাপানকেই বিশ্বের অন্যতম নিরাপদ দেশগুলোর তালিকায় রাখা হয়। দেশটিতে অপরাধের হার খুবই কম, আর এখানকার মানুষ শান্তিপ্রিয়, শৃঙ্খলাবান্ধব এবং আইন মেনে চলতে অত্যন্ত অভ্যস্ত। টোকিও ছাড়াও জাপানে আরও অনেক আধুনিক, প্রযুক্তিনির্ভর এবং পরিচ্ছন্ন শহর রয়েছে, যেমন Osaka, Sapporo, Kyoto, Nagoya, Fukuoka, Kobe, Hiroshima এবং ইয়োকোহামা। এসব শহর তাদের উন্নত অবকাঠামো, প্রযুক্তিগত অগ্রগতি এবং নিরাপত্তা ব্যবস্থার জন্য পরিচিত। জাপানি জনগণ ভদ্র, শালীন এবং নিয়মকানুন মেনে চলার দিক দিয়ে বিশ্বজুড়ে প্রশংসিত। তারা সাদাসিধে, কঠোর পরিশ্রমী এবং সংস্কৃতিমনস্ক। দীর্ঘ সময় ধরে মনোযোগ সহকারে কাজ করাকে তারা অভ্যাসে পরিণত করেছে। নিজের দায়িত্ব শেষ না হওয়া পর্যন্ত অনেকে অফিসে অতিরিক্ত সময় কাজ করেন, এমনকি ক্লান্ত হলেও মানসিক দৃঢ়তা বজায় রাখেন। এ কারণে জাপানে কর্মস্থলে ঘুমিয়ে পড়া দৃশ্যটি খুব একটা অস্বাভাবিক নয়। দুঃখজনকভাবে কখনো কখনো অতিরিক্ত কাজের চাপে মৃত্যুর ঘটনাও ঘটে। জাপানিরা কথার চেয়ে কাজে বেশি বিশ্বাসী। তারা দায়িত্ব এড়িয়ে যাওয়ার প্রবণতা দেখায় না। আমাদের শিক্ষার পাঠ্যবইয়ে যেমন লেখা আছে, আমাদের দেশে হবে সেই ছেলে, কাজের চেয়ে কথায় নয়, কাজে বড় হবে। বাস্তবে জাপানিরাই যেন সেই আদর্শ মূর্ত প্রতীক। সততা তাদের সংস্কৃতির গভীরে প্রথিত। তারা প্রতিশ্রুতি রক্ষা করতে সর্বোচ্চ চেষ্টা করে এবং বিশ্বাসযোগ্যতা ধরে রাখতে সচেষ্ট থাকে। চুরি, ছিনতাই কিংবা পকেটমারের মতো ঘটনা এখানে প্রায় বিরল। কোনো বস্তু হারিয়ে গেলে সেটি ফিরে পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এক পরিসংখ্যানে দেখা গেছে, টোকিও শহরে প্রতি বছর প্রায় 30 লক্ষেরও বেশি ওয়ালেট, মোবাইল ফোন বা ব্যক্তিগত জিনিসপত্র হারায়, যার মধ্যে 90%-এরও বেশি ফেরত আসে প্রকৃত মালিকের কাছে। এটা সত্যিই বিস্ময়কর।
জাপানিরা মনে করে সততা ও শৃঙ্খলাই একটি সমাজ গঠনের ভিত্তি। তারা সবসময় নম্র ভাষায় কথা বলেন এবং কাউকে কটাক্ষ বা অপমান করেন না। দেশটিতে অস্ত্র বহন শুধু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্যই বরাদ্দ। ফলে সাধারণ মানুষ এমন কিছু চোখে দেখে না। নারীরা রাতের বেলাতেও একা রাস্তায়, বাসে কিংবা ট্রেনে নিরাপদে চলাফেরা করতে পারেন। এমনকি 6 বা 7 বছর বয়সী শিশুরাও একা স্কুলে যায়, ট্রেনে ওঠে, যা অন্য অনেক দেশের মানুষের কাছে অবিশ্বাস্য মনে হতে পারে। জাপানের জনগণ সময়ানুবর্তিতা, ট্রাফিক আইন, নিয়মনীতি সবকিছুই মেনে চলে। রাতের 3টায় যদি কোনো পথচারী জেব্রা ক্রসিংয়ে দাঁড়ায়, তখনও গাড়ি থেমে যায়। মানুষ কৃতজ্ঞতা প্রকাশে thank you, excuse me, please এই শব্দগুলো প্রায়ই ব্যবহার করে। এই দৃষ্টিভঙ্গি কেবল সৌজন্য নয়, বরং এটি জাপানি সংস্কৃতির অংশ। ট্যাক্সি চালকেরাও এমনই উদাহরণ। তারা যাত্রীকে গন্তব্যে পৌঁছে দিয়ে গাড়ি না চালিয়ে অপেক্ষা করেন, যতক্ষণ না যাত্রীটি নিরাপদে ভবনে প্রবেশ করে বা অন্য কোনো স্থানে পৌঁছায়। আবার রেস্তোরাঁয় ওয়েটাররা কখনো বকশিস গ্রহণ করেন না। আপনি যদি খুশি হয়ে বকশিস দিতে চান, তারা সেটিকে অপ্রত্যাশিত এবং অনেক সময় অশোভন বলে মনে করেন। কারণ হাস্যোজ্জ্বল মুখ ও ভদ্র ব্যবহারের মাধ্যমে মানুষকে সেবা দেওয়াটাকেই তারা নিজের দায়িত্ব মনে করেন। এর বিনিময়ে তারা যদি পুরস্কার বা বকশিস পান, তাতে অবাক হওয়ার কিছু নেই। তবে অনেক সময় তারা এসব ব্যাপারকে হাস্যকর হিসেবেই দেখে থাকেন। তাদের এই বিরক্তিহীন ও প্রাণবন্ত ব্যবহার যে কাউকেই মুগ্ধ করে। তারা চায় না কাউকে কষ্ট দিতে, এজন্যই জাপানিদের মধ্যে সরাসরি না বলা খুবই কম দেখা যায়। জাপানের প্রায় 70% এলাকার ভূপ্রকৃতি এমন যে সেখানে মানুষের বসবাস করা অত্যন্ত কঠিন। দেশটির বিশাল ভূখণ্ড জুড়ে ছড়িয়ে আছে পাহাড় পর্বত, সক্রিয় আগ্নেয়গিরি ও ঘন অরণ্য। তাই জাপানের প্রায় 85% মানুষ বাস করে উপকূলীয় অঞ্চলে। জাপানের উপকূল রেখার মোট দৈর্ঘ্য প্রায় 29,751 কিলোমিটার, যা বিশ্বের মধ্যে ষষ্ঠ দীর্ঘতম। দীর্ঘ ও সরু দ্বীপদেশ হওয়ার কারণে এই দেশে রয়েছে বিস্তৃত উপকূল ও সমুদ্র সম্পদ। জাপান বিশ্বের অন্যতম বড় মৎস্য আহরণকারী দেশ। যদিও গত কয়েক দশকে মাছ ধরার হার কিছুটা কমেছে, তবুও প্রতিবছর দেশটিতে কয়েক মিলিয়ন টন মাছ ও সামুদ্রিক প্রাণী ধরা হয়। এর একটি বড় অংশ জাপানেই ভোগ করা হয়। বিশ্বের সবচেয়ে বড় মাছের বাজার হচ্ছে টোকিওর সুকিজি মার্কেট। এখানে প্রতিদিন গড়ে 2000 টনের মতো সামুদ্রিক খাদ্য বিক্রি হয়। জাপানে নিয়মিত ভূমিকম্প অনুভূত হয়। এজন্য জাপানকে অনেকে আগুনের দেশ বলেও অভিহিত করেন, কারণ দেশটি এমন একটি অঞ্চলে অবস্থিত যেখানে প্রচুর সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে এবং ভূমিকম্প ও আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত নিত্যনৈমিত্তিক ঘটনা। বিভিন্ন সূত্র থেকে জানা যায়, জাপানে বর্তমানে 108টি সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে। এর মধ্যে সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হল Mount Fuji. এর উচ্চতা 3776 মিটার। এটি একটি সক্রিয় লাভা উদ্গীরণকারী আগ্নেয়গিরি। রাজধানী টোকিও থেকে প্রায় 100 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত হংসু দ্বীপে এ পর্বতটি দেখা যায়। সর্বশেষ Mount Fuji তে অগ্ন্যুৎপাত ঘটেছিল 1707 সালে। তবে জাপানে গড়ে প্রতি 6 বছর পর পর একটি বড় আকারের আগ্নেয়গিরির বিস্ফোরণ ঘটে থাকে। Mount Fuji র আকৃতি আশ্চর্যজনকভাবে প্রতিসম এবং বছরের অনেক মাস এটি বরফে আবৃত থাকে। এটি জাপানের একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক প্রতীক, যা দেশটির শিল্পকর্ম ও স্থিরচিত্রে বারবার উঠে এসেছে। পর্বতারোহী ও পর্যটকদের জন্য এটি একটি জনপ্রিয় গন্তব্য। এটি জাপানের তিনটি পবিত্রতম পর্বতের অন্যতম। 2013 সালের 22শে জুন ইউনেস্কো একে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেয়। জাপানের অনেক শহরের কাছাকাছি সক্রিয় আগ্নেয়গিরি অবস্থান করলেও সেসব শহরে মানুষ বসবাস করে। আধুনিক প্রযুক্তি আর সতর্ক ব্যবস্থার ফলে তারা নিরাপদেই থাকতে পারে। জাপানের বিখ্যাত শিনকানসেন বুলেট ট্রেন প্রতি ঘণ্টায় 320 কিলোমিটার গতিতে ছুটে চলে এবং একেবারে নির্ধারিত সময়েই থামে। এখানকার রেল সেবা সময় নিয়ে এতটাই সচেতন যে ঘণ্টা কিংবা মিনিট নয়, সেকেন্ড ধরে নির্ধারিত সময় মেনে চলে। কোনো ট্রেন যদি কেবল 20 সেকেন্ড দেরিও করে, তবুও কর্তৃপক্ষ ঘোষণা দিয়ে দুঃখ প্রকাশ করে। একটি সম্পূর্ণ বছরে গড় ট্রেন বিলম্ব 1 মিনিটেরও কম। সামান্যতম দেরিতেও যাত্রীদের কাছে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাওয়া হয়। জাপানে রাস্তাঘাট এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন যে সেখানে ময়লা তো দূরে থাক, ধুলাবালিও খুঁজে পাওয়া দুষ্কর। জাপানিরা সাধারণত নিজেদের আবর্জনা নিজেরাই বহন করেন এবং অনেকেই স্বেচ্ছায় আশপাশের ময়লা পরিষ্কার করেন। সেখানে রাস্তায় ময়লা ফেলা সামাজিকভাবে চরম অগ্রহণযোগ্য এবং লজ্জাজনক হিসেবে বিবেচিত। তাদের দেশে বর্জ্যকে পুনঃব্যবহারযোগ্য পদ্ধতিতে রিসাইকেল করে নতুন কিছুতে রূপান্তর করা হয়। যেসব বর্জ্য পুনঃব্যবহারযোগ্য নয়, সেগুলোকে বিশেষ প্রযুক্তির মাধ্যমে সম্পূর্ণ ধ্বংস করে ফেলা হয়। অন্যদিকে আমাদের দেশে রাস্তায় ডাস্টবিন থাকা সত্ত্বেও ময়লা ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখা যায়। জাপানের স্কুলগুলোতে ছাত্রছাত্রীরাই নিজেদের শ্রেণীকক্ষ পরিষ্কার করে থাকে। আলাদা করে কোনো পরিচ্ছন্নতা কর্মী রাখা হয় না। জাপানে প্রতি বছর প্রায় ১,৫০০ বা তারও বেশি ভূমিকম্প অনুভূত হয়। ২০১১ সালে সংঘটিত টোহোকু ভূমিকম্প ও সুনামির মাত্রা ছিল ৯.১ রিক্টার স্কেল। সেই সময় ফুকুশিমা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে একটি মারাত্মক দুর্ঘটনা ঘটে। এছাড়া ১৯২৩ সালে টোকিওতে হওয়া এক ভয়াবহ ভূমিকম্পে প্রায় ১,৪০,০০০-এরও বেশি মানুষের মৃত্যু হয়। এই ভয়াবহ অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে জাপানে উচ্চ ভবন নির্মাণে বিশেষ প্রযুক্তি ব্যবহার করা হয়।
আরও বিস্ময়কর হল, ভূমিকম্প শুরু হওয়ার কয়েক সেকেন্ড আগেই মানুষকে সতর্ক করার মতো প্রযুক্তি জাপানে রয়েছে। যদিও আমরা সাধারণভাবে জানি যে ভূমিকম্পের কোনো পূর্বাভাস সম্ভব নয়, তবু জাপানে পিওএফ শনাক্ত করে এসওয়েভ আসার আগেই সতর্কবার্তা পাঠানো হয়। পিওএফ তুলনামূলকভাবে কম ক্ষতিকর এবং দ্রুত ছড়ায়, আর এসওয়েভ ধীরে আসে কিন্তু অনেক বেশি বিধ্বংসী। এই দুই তরঙ্গের মাঝে সাধারণত 2 থেকে 30 সেকেন্ড সময় পাওয়া যায়। এই অল্প সময়ের মধ্যেই মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার ব্যবস্থা করা হয়। জাপানের প্রধান ভাষা হল জাপানিজ। দেশের প্রায় সব মানুষই এই ভাষায় কথা বলেন, সামান্য কিছু মানুষ ছাড়া। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে জাপানে প্রায় 70.5% মানুষ শিন্তো ধর্মাবলম্বী এবং প্রায় 67.2% বৌদ্ধ। খ্রিস্টান ধর্মাবলম্বীর সংখ্যা প্রায় 1.5% এবং অন্যান্য ধর্ম অনুসরণ করেন প্রায় 5.9% মানুষ। অদ্ভুত হলেও সত্য, এই পরিসংখ্যানগুলো যোগ করলে 1% ছাড়িয়ে যায়, কারণ বহু জাপানি একসাথে দুটি ধর্ম শিন্তো এবং বৌদ্ধ অনুশীলন করেন। দেশটির মাত্র 11.5% জমি চাষযোগ্য। 2018 সালের হিসেবে কৃষিখাত দেশটির মোট জিডিপিতে অবদান রাখে প্রায় 1.2%। অর্থাৎ জাপান মোটেও কৃষিনির্ভর রাষ্ট্র নয়। তবুও তারা এতটাই দক্ষভাবে কৃষি করে যে উৎপাদিত খাদ্য দেশটির প্রায় অর্ধেক জনসংখ্যার চাহিদা পূরণ করে। জমির সীমাবদ্ধতা কাটিয়ে উঠতে তারা পাহাড়ি এলাকায় টেরেস চাষাবাদ চালু করেছে, যেখানে পাহাড় কেটে সমতল পৃষ্ঠ তৈরি করে চাষ করা হয়। তবে চিন্তার বিষয় হল, জাপানে বর্তমানে কৃষকের সংখ্যা আশঙ্কাজনক হারে কমে যাচ্ছে। যেসব কৃষক আছেন তাদের বেশিরভাগই বয়স্ক। নতুন প্রজন্ম কৃষিকাজে আগ্রহ হারাচ্ছে। তারা আধুনিক জীবনযাত্রা, প্রযুক্তি এবং শহুরে চাকরির প্রতি বেশি আকৃষ্ট। এই পরিস্থিতি মোকাবেলায় জাপানে কৃষিকাজে ড্রোন, রোবট, সেন্সর ও কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে কৃষিকে সহজ এবং আকর্ষণীয় করে তোলার চেষ্টা চলছে। জাপানে প্রবীণ মানুষের সংখ্যা সবচেয়ে বেশি। দেশটির মোট জনসংখ্যার প্রায় এক তৃতীয়াংশই বয়স্ক। 2020 সালের হিসেবে প্রায় 28.7% মানুষ 65 বছরের ঊর্ধ্বে। এক বিস্ময়কর তথ্য হল, জাপানে শিশুদের ডায়াপারের চেয়ে বয়স্কদের ডায়াপার বেশি বিক্রি হয়। এর প্রধান কারণ হল, দেশটির বয়স্ক জনসংখ্যা দ্রুত বাড়ছে, বিপরীতে জন্মহার দ্রুত হ্রাস পাচ্ছে। আরও ভাবনার বিষয় হল, জাপানের অনেক মানুষ এখন আর বিয়ের প্রতি আগ্রহ দেখান না। এই অনাগ্রহের পেছনে রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ। প্রথমত, জাপানে জীবনযাত্রার ব্যয় অনেক বেশি। একটি পরিবার গঠনের জন্য যে ধরনের আর্থিক স্থিতিশীলতা দরকার, তা অনেক তরুণ তরুণীর পক্ষে অর্জন করা কঠিন।
আবার অনেকে মনে করেন বিয়ে করলে ব্যক্তিগত সময় এবং স্বাধীনতা দুটিই কমে যায়। এই বিয়ে না করার প্রবণতা এবং সন্তান জন্মদানের হার হ্রাসের কারণে জাপানের জনসংখ্যা দিন দিন কমছে। এই পরিস্থিতি এখন দেশটির জন্য একটি জাতীয় সংকট হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে জাপানিদের গড় আয়ু প্রায় 84 বছর, যা অনেক দেশের তুলনায় অনেক বেশি। গড় আয়ুর ভিত্তিতে বিশ্বের সেরা দেশগুলোর মধ্যে জাপানের অবস্থান চতুর্থ। তালিকার প্রথম তিনটি দেশ হল মোনাকো, হংকং ও সান মারিনো। জাপানের মুদ্রার নাম ইয়েন। এক জাপানি ইয়েনের মূল্য বাংলাদেশি টাকায় আনুমানিক 85 টাকা 20 পয়সা। মার্কিন ডলার এবং ইউরোর পরে জাপানি ইয়েন পৃথিবীর তৃতীয় বৃহত্তম রিজার্ভ মুদ্রা হিসেবে বিবেচিত। 2024 সালের তথ্য অনুযায়ী জাপানে ন্যূনতম মজুরি প্রায় 1004 ইয়েন, যা বাংলাদেশি টাকায় 855 টাকা মতো। অবশ্য দক্ষ এবং অভিজ্ঞ কর্মীদের বেতন এর তুলনায় অনেক বেশি হয়। তবে শহরভিত্তিক খরচও কিন্তু অনেক বেশি, বিশেষ করে টোকিও, ইকাহামা, Osaka, কিয়োটোর মতো বড় শহরগুলোতে জীবনযাত্রা অত্যন্ত ব্যয়বহুল। জাপানে কিছু ব্যতিক্রমী পরিষেবাও পাওয়া যায়, যেমন কিছু কোম্পানি রয়েছে যারা অর্থের বিনিময়ে আপনার পক্ষ থেকে ক্ষমা চাওয়ার কাজ করে দেয়। এখানকার টয়লেটগুলো অত্যন্ত আধুনিক, বেশিরভাগ টয়লেটেই গান বাজে, সিট থাকে উষ্ণ, এমনকি পারফিউমও ছড়ায়। জাপানে রয়েছে বিশেষ ধরনের ক্যাপসুল হোটেল। এগুলো মূলত ছোট ছোট ঘরের মতো, যেখানে খুব অল্প জায়গায় ঘুমানোর ব্যবস্থা থাকে। এসব হোটেল সাধারণত স্বল্প খরচে থাকার জন্য ব্যবহৃত হয়। জাপানে খাবার খাওয়ার সময় শব্দ করে নুডলস খাওয়া অশোভনীয় নয়, বরং এটি বোঝায় যে খাবারটি খুবই সুস্বাদু। জাপানের শীতকালে গড় তাপমাত্রা প্রায় 5.1 ডিগ্রি সেলসিয়াস এবং গ্রীষ্মকালে তা প্রায় 25.2 ডিগ্রি পর্যন্ত ওঠে। বৃষ্টিপাত তুলনামূলকভাবে কম হলেও শীতকালে তুষারপাত প্রায়শই হয়ে থাকে। জাপানের শিক্ষা ব্যবস্থা গোটা বিশ্বে প্রশংসিত। বিশেষ করে শৃঙ্খলা, শিক্ষার মান এবং সম্মিলিত উন্নয়নে শিক্ষার ভূমিকার জন্য এটি পরিচিত। এখানে প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা বাধ্যতামূলক। শিক্ষাজীবনের শুরুতে অন্তত 3 বছর পর্যন্ত কোনো ধরনের পরীক্ষার আয়োজন করা হয় না। এই সময়ে মূলত শিশুদের আচরণ ও চরিত্র গঠনে গুরুত্ব দেওয়া হয়। তাদের শেখানো হয় কিভাবে দলবদ্ধভাবে কাজ করতে হয়, একে অপরকে সাহায্য করতে হয় এবং কিভাবে দেশের উন্নয়নে ভূমিকা রাখা যায়। জাপানে সাক্ষরতার হার প্রায় শতভাগ, অর্থাৎ প্রায় সবাই পড়তে ও লিখতে পারে। এখানে রয়েছে অনেক বিশ্বমানের বিশ্ববিদ্যালয়, যেগুলো গবেষণা, প্রযুক্তি, ইঞ্জিনিয়ারিং, চিকিৎসা এবং মানবিক শাখায় আন্তর্জাতিকভাবে খ্যাত। উদাহরণ হিসেবে বলা যায় University of Tokyo, Kyoto University, Osaka University, Tohoku University, Tokyo Institute of Technology, Nagoya University, Keio University, Waseda University, Hokkaido University এবং কোবে ইউনিভার্সিটি ইত্যাদি।
জাপানের অর্থনীতি বিশ্বে জিডিপির দিক থেকে চতুর্থ অবস্থানে রয়েছে। এটি মার্কিন যুক্তরাষ্ট্র, চীন ও জার্মানির পরেই স্থান দখল করে আছে। 2022 সালের পরিসংখ্যান অনুযায়ী দেশটিতে বেকারত্বের হার ছিল 2.6 শতাংশেরও নিচে। একই বছরে জাপান ছিল বিশ্বের পঞ্চম বৃহত্তম পণ্য রপ্তানিকারক এবং চতুর্থ বৃহত্তম আমদানিকারক দেশ। তাদের রপ্তানিকৃত পণ্যের মধ্যে প্রধানত রয়েছে মোটর গাড়ি, লোহা ও ইস্পাতজাত সামগ্রী, সেমিকন্ডাক্টর এবং গাড়ির যন্ত্রাংশ। এসব পণ্য সবচেয়ে বেশি রপ্তানি করা হয় চীন ও মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে। অন্যদিকে জাপান আমদানি করে থাকে বিভিন্ন যন্ত্রপাতি, জীবাশ্ম জ্বালানি, খাদ্যপণ্য, রাসায়নিক দ্রব্য এবং শিল্পে ব্যবহৃত কাঁচামাল। এসব পণ্য প্রধানত আসে অস্ট্রেলিয়া, চীন এবং যুক্তরাষ্ট্র থেকে। জাপান উৎপাদন খাতে বেশ দক্ষ ও উন্নত। তারা মোটরযান, মেশিন টুলস, জাহাজ নির্মাণ, রাসায়নিক পদার্থ, টেক্সটাইল এবং প্রক্রিয়াজাত খাদ্য উৎপাদনে শীর্ষস্থানে রয়েছে। 2023 সালের তথ্য অনুযায়ী দেশটি উৎপাদন খাতে বিশ্বের মধ্যে চতুর্থ স্থানে ছিল। একই বছরে অটোমোবাইল তৈরি ও রপ্তানির দিক থেকেও জাপান ছিল শীর্ষ তিন দেশের অন্যতম। বিশ্বের সবচেয়ে বড় গাড়ি প্রস্তুতকারক প্রতিষ্ঠান টোয়োটা জাপানেই অবস্থিত। প্রযুক্তি ও বিজ্ঞানের ক্ষেত্রে জাপানও খুবই অগ্রসর। মাথাপিছু গবেষকের সংখ্যার বিচারে তারা বিশ্বের মধ্যে দ্বিতীয় স্থানে। এখানে প্রতি হাজার কর্মীর মধ্যে গড়ে 14 জন গবেষণার সঙ্গে যুক্ত। দেশটির নাগরিকরা পদার্থবিজ্ঞান, রসায়ন ও চিকিৎসাশাস্ত্রসহ বিভিন্ন বিষয়ে অসামান্য অবদান রেখেছেন, যার স্বীকৃতি হিসেবে জাপানের মোট 31 জন ব্যক্তি নোবেল পুরস্কার অর্জন করেছেন। পরিবেশ সংক্রান্ত একটি দিক হল, 2023 সালের হিসেবে জাপান বিশ্বের ষষ্ঠ বৃহত্তম কার্বন ডাইঅক্সাইড নিঃসরণকারী দেশ হিসেবে চিহ্নিত। সাকুরা জাপানের জাতীয় ফুল, খুব অল্প সময়ের জন্য ফোটে, তবে তার সৌন্দর্য এতটাই বিমোহিত করে যে চারপাশ রূপকথার রাজ্যের মতো মনে হয়। জাপানে এমন বহু ফুলের পার্ক রয়েছে, যেগুলো দেখতে একেবারে কল্পনার জগতের মতো মনে হয়। এই পার্কগুলো শুধু দৃষ্টিনন্দনই নয়, বরং অনেক সময় দর্শনার্থীদের আবেগে ভাসিয়ে নেয়। এর মধ্যে বিখ্যাত কিছু পার্ক হল Hitachi Seaside Park, Ashikaga Flower Park এবং Mount Fuji র পাদদেশে অবস্থিত শিবাজাকুরা হিল। তবে জাপানের একটি গা ছমছমে দিক হল আত্মহত্যার হার, যা তুলনামূলকভাবে অনেক দেশ অপেক্ষা বেশি। যদিও সাম্প্রতিক বছরগুলোতে এই হার উল্লেখযোগ্য হারে হ্রাস পেয়েছে, তবুও এটি এখনও একটি বড় সামাজিক সমস্যা হিসেবে রয়ে গেছে। প্রযুক্তির শীর্ষে থাকা এই জাতি সামাজিক ও মানসিকভাবে অনেক সময় গভীর এক অন্তর্দ্বন্দ্বের মধ্য দিয়ে যায়। সম্মান রক্ষা, দায়িত্ব পালনে চাপ এবং ব্যর্থতার ভয় তাদের মধ্যে এক প্রকার নীরব যুদ্ধে ফেলে দেয়, যার ফলে কেউ কেউ চরম সিদ্ধান্ত নিয়ে ফেলে।
জাপান তার ইতিহাসে একাধিক দেশের সঙ্গে যুদ্ধে জড়িয়েছে, বিশেষ করে চীন ও রাশিয়ার মতো শক্তিধর রাষ্ট্রগুলোর সঙ্গে। তবে সবচেয়ে আলোচিত যুদ্ধসমূহ সংঘটিত হয়েছিল 1934 সাল থেকে 1945 সাল পর্যন্ত সময়কালে, যখন সাম্রাজ্যবাদী দৃষ্টিভঙ্গি এবং বিশ্বযুদ্ধের উত্তপ্ত আবহে জাপান সরাসরি সম্পৃক্ত ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে জাপান ছিল অক্ষশক্তির একজন গুরুত্বপূর্ণ সদস্য। এ সময় এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল জুড়ে জাপানের কর্মকাণ্ড ছিল একদিকে প্রভাবশালী, আবার অন্যদিকে ভয়াবহ ও ধ্বংসাত্মক। 1945 সালের 6 আগস্ট Hiroshima শহরে লিটল বয় নামের একটি পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয় এবং এর ঠিক 3 দিন পর 9 আগস্ট Nagasaki তে ফেলা হয় ফ্যাটম্যান নামক দ্বিতীয় বোমাটি। এই দুই বিস্ফোরণের ফলে আনুমানিক 1.5 কোটি থেকে 2 কোটি 46 লক্ষ মানুষের মৃত্যু ঘটে, যা মানব ইতিহাসের অন্যতম মর্মান্তিক অধ্যায় হয়ে আছে। বিশাল আকারের অবকাঠামোগত ধ্বংস ও পরিবেশগত বিপর্যয়ের মধ্য দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতি ঘটে। জাপানের এই পরাজয়ের পর দেশটি যুদ্ধকে সজ্ঞানে প্রত্যাখ্যান করে এবং নিজেকে একটি শান্তিপূর্ণ রাষ্ট্র হিসেবে পুনরায় গড়ে তোলার অঙ্গীকার করে। তাদের সংবিধানে যুদ্ধবিরোধী নীতিমালা স্পষ্টভাবে উল্লেখ করা আছে, যা অনুসরণ করে তারা আনুষ্ঠানিকভাবে যুদ্ধ পরিহার করার ঘোষণা দেয়। তবে যুদ্ধ না করার প্রতিশ্রুতি সত্ত্বেও জাপানের রয়েছে একটি আধুনিক, সুসংগঠিত ও উন্নত প্রতিরক্ষা বাহিনী, যার আনুষ্ঠানিক নাম জাপান সেলফ ডিফেন্স ফোর্সেস। যদিও একে সেনাবাহিনী বলা হয় না, বাস্তবে এটি একটি শক্তিশালী ও সুসজ্জিত বাহিনী হিসেবে কাজ করে, যা বিশ্বের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে আছে। বর্তমানে এতে প্রায় 2,51,500 সক্রিয় সদস্য রয়েছে এবং অতিরিক্তভাবে প্রায় 56,000 রিজার্ভ কর্মী রয়েছে। এছাড়া জাপানের সামরিক প্রযুক্তি খাতেও রয়েছে অত্যাধুনিক অগ্রগতি। স্যাটেলাইট নজরদারি, সাইবার নিরাপত্তা ইউনিট, ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, কৃত্রিম বুদ্ধিমত্তা ও ড্রোন প্রযুক্তি, F-35 stealth fighter সহ আরও অনেক কিছু তাদের প্রতিরক্ষা বাহিনীর অন্তর্ভুক্ত। তবে প্রশ্ন আসে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধ্বংসের পর কিভাবে জাপান এত দ্রুত উন্নতির শিখরে পৌঁছাল? যুদ্ধশেষে জাপানের শহরগুলো প্রায় সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়, অর্থনীতি ভেঙে পড়ে এবং শিল্পকারখানাগুলো সম্পূর্ণরূপে বিপর্যস্ত হয়। লাখ লাখ মানুষ হয়ে পড়ে গৃহহীন, অনাহারগ্রস্ত ও অসহায়। ঠিক এমন সময় যুক্তরাষ্ট্র, যারা আগে পারমাণবিক বোমা ফেলে জাপানে বিপর্যয় ডেকে এনেছিল, তারাই যুদ্ধশেষে দেশটির পুনর্গঠনে সহায়তার হাত বাড়িয়ে দেয়। প্রশাসনিক সহায়তা, অর্থনৈতিক পুনর্বাসন, খাদ্য ও প্রযুক্তিগত সহযোগিতা দিয়ে জাপানকে ঘুরে দাঁড়াতে সাহায্য করে।
জাপানিদের আত্মনিবেদন, কঠোর পরিশ্রম, সততা ও দায়িত্বশীলতা দেশটির দ্রুত পরিবর্তন ও উন্নয়নের মূল চাবিকাঠি হয়ে ওঠে। তারা ভবিষ্যতের স্বপ্ন নিয়ে এক নতুন জাপান গড়ার কাজে আত্মনিয়োগ করে। নিজস্ব প্রযুক্তি উদ্ভাবন করে এমন সব পণ্য তৈরি করে যা বিশ্বজুড়ে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। ফলস্বরূপ জাপান ধীরে ধীরে হয়ে ওঠে পৃথিবীর চতুর্থ বৃহত্তম অর্থনীতির দেশ। বর্তমানে জাপানের রয়েছে একাধিক ঘনিষ্ঠ ও মিত্র দেশ, যাদের সঙ্গে দীর্ঘদিন ধরে সুদৃঢ় কূটনৈতিক, অর্থনৈতিক এবং প্রতিরক্ষাগত সম্পর্ক রয়েছে। এ সম্পর্কগুলো শুধু রাজনীতি বা ব্যবসার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং শিক্ষা, সংস্কৃতি, প্রযুক্তি এবং মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ ও আদান-প্রদানেও গড়ে উঠেছে আন্তরিকতা। এই মিত্র দেশগুলোর মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্র, দক্ষিণ Korea, Australia, Bharat, Germany, France, যুক্তরাজ্য, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ফিলিপাইন্স এবং থাইল্যান্ড। জাপানি জাতিকে শান্তিপ্রিয় ও ভদ্র হিসেবে বিশ্বজুড়ে সম্মান করা হয়। যুদ্ধবিরোধী সংবিধান অনুসরণ করে তারা আনুষ্ঠানিকভাবে কোনো রাষ্ট্রকে শত্রু হিসেবে ঘোষণা করেনি। তবে কিছু দেশ রয়েছে যাদের সঙ্গে ঐতিহাসিক বৈরিতা, ভূরাজনৈতিক টানাপোড়েন ও অর্থনৈতিক প্রতিযোগিতা বিদ্যমান। এসব দেশের মধ্যে রয়েছে চীন, উত্তর কোরিয়া এবং রাশিয়া। জাপানের জাতীয় পতাকার সঙ্গে বাংলাদেশের পতাকার বেশ মিল রয়েছে। সাদা অংশটুকু যদি সবুজে পরিবর্তন করা হয়, তবে তা হুবহু বাংলাদেশের পতাকার মতো। এই প্রতিবেদনটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আমাদের চ্যানেলকে রুচিশীল মনে হলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।